জয় হোক সর্বমানবতার। প্রিয় দর্শক, অনেক কিছুই শুনতে পাচ্ছি, অনেক কিছুই দেখছি। তো এই মিডিয়াতে আমরা দেখছি তৌহিদি জনতা নামক সন্ত্রাসী এজিদ ওয়াহাব মোনাফেক বাহিনী নিরীহ আহলে বায়াত বাউল সুফিদের উপরে নির্মম হামলা যজ্ঞ চালু করেছে। তো আসলে তারা এই বাংলাদেশ থেকে বাউলদের গলা টিপে হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছে। তো যাহারা আবুল সরকারের কথা নিয়ে আবুল সরকারের ফাঁসি ফাঁসি চাই বলছে, আসলে আমি বলবো আবুল সরকারের পুরাটা গান যদি কেউ শুনতো তাহলে এটা মন্তব্য করতে পারতো না। কারণ যখন একটি পালা হয় তখন পক্ষ বিপক্ষ তাদের একটা অভিনয় থাকে। তো অভিনয় ক্ষেত্রে এরকম অনেক কথা হয়ে যায়। তো এই জন্য আবুল সরকার কিন্তু তিনি ক্ষমাও চেয়েছেন। এবং আমি বলবো যে আরও যারা আল্লাহকে রাসূলকে নিয়ে মা খাদিজাতুন কুবরাকে নিয়ে যাহারা কুতর্ক কূটনীতি করেছেন, অবমাননা করেছেন, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? এক, আমি বলবো যে কারোর যদি কোনো অন্যায় হয়ে থাকে, কেউ যদি কিছু বলে থাকে, তাহলে তাহার জন্য আছে প্রশাসন। তাহলে প্রশাসন থাকতে এটা তো আমাদের বাংলাদেশ তো স্বাধীন বাংলা। তো বর্তমানে তো আর বাংলাদেশ পরিচালিত হচ্ছে ডক্টর ইউনূস সাহেব দ্বারা বাংলাদেশ পরিচালিত হচ্ছে এবং আদালত, আইন, প্রশাসন, সেনাবাহিনী আছে। তবে কেন এই তৌহিদি জনতা নামধারী, এই নামধারী সন্ত্রাসী এজিদ ওয়াহাব মোনাফিক বাহিনী এই সাধারণ মানুষের উপরে অত্যাচার, নির্মম সন্ত্রাসযোগ্য চালাচ্ছে? তো এটা কি কোন কোন আইনে আছে যে প্রশাসন বাদ দিয়ে এই তৌহিদি জনতা নামক এই মব সৃষ্টি করবে, এরা আইন হাতে তুলে নিবে? তো আমি বলবো, এই নামধারী তৌহিদি জনতাদের নামে সরকারবাদী মামলা হওয়াটা অতীব জরুরি। কারণ এই তৌহিদি জনতা নামক এই সন্ত্রাসগুলো এই বাংলাদেশটাকে বিশৃঙ্খলা সৃষ্টি করে ফেলেছে এবং বাংলাদেশটাকে উচ্ছৃঙ্খল করে তুলেছে। কারণ অনেক কথাই শুনি আমরা আহলে বায়াত দলমতের বাহিরে, আমরা রাজনৈতিক দল করি না, আমরা কারোর সম্বন্ধে সমালোচনা করি না। তবে এই যে কিছু কথা, যেমন আমরা অনেক ছবি দেখেছি, ছবির ভিতরে নায়কের পার্ট থাকে এবং ভিলেনের পার্ট থাকে, সন্ত্রাসের পার্ট থাকে। তাহলে যে অভিনয় করছে সন্ত্রাসের, তাহলে কি তাকে গ্রেপ্তার করতে হবে? সেটা তো অভিনয়, সেটা তো অভিনয়। তাহলে কেন এরকম ধ্বংসযজ্ঞ নিজেরা আইন হাতে তুলে নিচ্ছে? কিছুদিন আগে আমরা দেখেছি যে হচ্ছে রাজবাড়ী নুরা পাগলাকে তার কবর থেকে তুলে তাকে প্রকাশ্য দিবালোকে মেন রাস্তার উপরে আগুন দিয়ে পুড়িয়ে তার দেহটাকে আগুন দিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়া হয়েছে। এটা কোন ধরনের তৌহিদি জনতা? আমি পুরো বাংলাদেশের সুফিবাদ এবং সুন্নি এবং সম্পূর্ণ আহলে বায়াত যে যেই সিলসিলাতেই থাকুক না কেন, আমি সবার প্রতি আহ্বান রাখব, আপনারা যে যেখানে থাকুন না কেন, আপনারা এই মিথ্যার প্রতিবাদ গড়ে তুলুন এবং সবাই যে যেভাবে আছেন, যেখানে আছেন, এর প্রতিহত করার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে যান। আর আমি বাংলাদেশ প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সবার প্রতি এবং সেনাবাহিনীর প্রতি আকুল আবেদন জানাবো এই, যাহাতে করে এই যারা মিথ্যাচার করছে এই তৌহিদি জনতার নামে, যারা বাংলাদেশের সমস্ত জায়গাতে বাউলদের উপরে নির্যাতন করছে, যারা এই যাবৎ পর্যন্ত মাজার, অলিদের মাজারে হামলা করেছে, মাজার ভেঙেছে এবং নৃশংসভাবে মানুষকে হত্যা করেছে, মাজার লুটপাট করেছে, মসজিদ ভাঙচুর করেছে, এদেরকে অবিলম্বে আপনারা সরকারবাদী মামলা করার আকুল আবেদন জানাচ্ছি। আমরা বাংলাদেশ সমস্ত সুফিবাদের আহলে বায়াতের পক্ষ থেকে আমাদের আকুল আবেদন, আপনারা এই যে তৌহিদি জনতা নামক এই মব সৃষ্টিকারীদেরকে, এই হত্যাকারীদেরকে, এই সন্ত্রাসীদেরকে আপনারা অতি দ্রুত গ্রেপ্তারের এটা নেন। আর তা না হলে বাংলাদেশটাকে একেবারে শেষ করে ফেলবে এরা। এরা বাংলাদেশকে শেষ করে ফেলবে। কারণ যদি আমি বলবো, আবুল সরকারকে যদি সাজা দিতে হয়, তবে ওই বইয়ের পাতা থেকে কাজী নজরুল ইসলামকে সরিয়ে দিতে হবে। যদি আবুল সরকারকে সাজা দিতে হয়, তাহলে আল্লামা ইকবালকে তাকে সরিয়ে দিতে হবে। আসলে আমি বলবো, যদি এই আবুল সরকারকে সাজা দিতে হয়, তাহলে লালন সাইজিকেও ব্যান্ড করে দিতে হবে। আর তা যদি না হয়, তাহলে নিঃশর্তে আবুল সরকারকে মুক্তি দেওয়া হোক এবং এই তৌহিদি জনতা নামক এই সন্ত্রাসীদেরকে, এই তৌহিদি জনতা যেখানেই নাম উঠবে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। কারণ তাদের ভিতরে নৈতিকতা নেই, তাদের ভিতরে মনুষ্যত্ববোধ নেই, তাদের ভিতরে মানবতা নেই। যাদের ভিতরে মানবতা থাকে না, তারা মানুষের ভিতরে গণ্য হতে পারে না। তাই একটি কথা বলা হলো, প্রাণ থাকলে প্রাণী হওয়া যায়, কিন্তু মানবতা না থাকলে মানুষ হওয়া যায় না। তো আসলে আমি জানি না, আমি যেটা সত্য মনে হলো আমি তাহাই প্রকাশ করার চেষ্টা করলাম। তবে আমি বলবো, ভালো আর মন্দ দুটা থাকবেই। কোনো বাউল বা সুফিবাদ কখনো কোনো আলেম সমাজের বিরোধিতা করে নাই, বা আমরা কখনো আলেমদেরকে নিয়ে কটূক্তি করি নাই, আমরা কখনো সমালোচনা করি নাই।
তবে পর্যাপ্ত পরিমাণ আলেমরা তারা সুফিবাদকে নিয়ে কটূক্তি করেছে, তারা বাংলা থেকে সুফিবাদকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ অলিদের মাজার ভাঙা হয়েছে, এই অলিদের আশেকদের উপরে নির্যাতন করেছে বা এখনো করে যাচ্ছে। তো এখনো আমি বাংলাদেশ প্রধান উপদেষ্টা এবং সমস্ত উপদেষ্টাদের প্রতি আকুল আবেদন জানাচ্ছি, এই আহালে বায়াত কাউকে মারতে জানে না, আহালে বায়াত কারো মনে কষ্ট দিতে পারে না। তো যখন এই আহালে বায়াত সরতে সরতে পিঠ যখন দেওয়ালে ঠেকে যাবে, তখন এই আহালে বায়াত কিন্তু তাদেরকে রুখতে বাধ্য হয়ে যাবে। আর যখন আহলে বায়াতগণ বাধ্য হয়ে যাবে, তখন কিন্তু আর কেউ ঠেকাতে পারবে না। তো আমি বলবো সমস্ত আহলে বায়াতের পক্ষ থেকে সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মানুষ মাত্রই ভুল হয়, কথায় ভাষায় ভুল হতেই পারে, ক্ষমা মহত্বের লক্ষণ। তো সেখান থেকে এই কথাই বলবো, আবুল সরকার ভুল করেছে, তার জন্য আবুল সরকার জেলে। তৌহিদি জনতা নামক যে সমস্ত সন্ত্রাসগণ এ যাবৎ পর্যন্ত ভুল করে যাচ্ছে, সন্ত্রাসী করে যাচ্ছে, দাঙ্গা হাঙ্গামা করে যাচ্ছে, মানুষ মেরে ফেলছে, তাদেরকে কেন এখনো আইনের আওতায় নেওয়া হলো না? তাহলে কি আমরা বুঝবো যে এটা বাংলাদেশ যারা স্বরাষ্ট্র প্রধান উপদেষ্টা যিনি বাংলাদেশকে পরিচালনা করছেন, সেনাবাহিনী এবং তারা এই তৌহিদি জনতার কাছে জিম্মি হয়ে গেছে?
আর একটা ভিডিও করেই করার তাহলে।
যদি তাই হয়, তাহলে কিছু বলার নাই। তাহলে আমরা বাধ্য হয়ে আমরা আমাদের পথকে, আমাদের গতিটাকে আমরা আমাদের মতো করে দাঁড়ানোর চেষ্টা করব। কারণ আমরা মায়ের খেতে খেতে আমাদের আর মায়ের রাখার জায়গা নাই। কারণ আমরা ইতিমধ্যে দেখেছি যে এই তৌহিদি জনতা নামক এই সন্ত্রাসগুলো বাউলদের উপরে কি পরিমাণ অত্যাচার করেছে। বাউলরা চলে যাচ্ছে, এরপরও তাদেরকে পিছ থেকে লাথি মারা হচ্ছে, মারতে মারতে পানিতে নামিয়ে দেওয়া হচ্ছে। তো এমন বিষয়গুলো এবং আরো কিছু কথা আছে, যেমন মিজানুর রহমান আজহারি তিনি আল্লাহকে শালা বলে কথা বলেছিল, রাসূলকে এরকম শালা বলে কথা বলেছিল। তাহলে এইটা কি ধর্মের অবমাননা হয়নি? আল্লাহর নামে কটূক্তি হয়নি? যেমন আমির হামজা তিনি বলল যে কোরআনে তিনি 52টি ভুল ধরেছেন, পবিত্র কোরআনের 52টি ভুল আমির হামজা ধরেছেন। এতে কি